Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and geography তে তোমাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাই। দেখো, আমরা কিন্তু একটা ম্যারাথন পর্ব চালাচ্ছিলাম এবং আজকে সেই পর্বের তৃতীয় রাউন্ড। আচ্ছা, আজকের যে তৃতীয় রাউন্ডে অর্থাৎ তৃতীয় পর্বে আমরা 1 থেকে 90টা একইভাবে কোশ্চেন আলোচনা করব। আশা করি প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, সেই সঙ্গে জানিয়ে রাখবো, তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিওগুলো তোমরা নোটিফিকেশন আকারে প্রথমেই পেয়ে যাবে। এবং সেই সঙ্গে সবার কাছে অনুরোধ যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আচ্ছা, আজকে সরাসরি চলে যাচ্ছি কিন্তু প্রথম প্রশ্ন আলোচনায়। দেখো, প্রথম প্রশ্ন কি দেওয়া রয়েছে না, কেন্দ্রীয় স্তরে গড় ব্যাস ও গড় ঘনত্ব কত? যখন কেন্দ্রীয় স্তর বলেছে কত হবে? সিয়েরটা 7080 কিমি থেকে কিমি, আর ঘনত্ব হচ্ছে 11.6 গ্রাম পার ঘন সেমি। দ্বিতীয় প্রশ্ন, ভূত্বক ভূপৃষ্ঠ থেকে ভূ অভ্যন্তরের দিকে গড়ের ড্যাশ গভীরতা পর্যন্ত বিস্তৃত, 16 থেকে 40 কিমি পর্যন্ত বিস্তৃত ভূত্বক। গুরুমণ্ডলের আপেক্ষিক গুরুত্ব জল অপেক্ষা কত? 4-5 গুণ ভারী। এক বা একাধিক খনিজের সমন্বয়ে যে পদার্থটি সৃষ্টি হয় তাকে শিলা বলেছেন, কে বলেছেন? হফম্যান। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি সিলিকেট খনিজ নয়? সিলিকেট খনিজ নয়, অভ্র, হর্নবল্ড, জারকন না ডলোমাইট? অ্যান্সার হয়ে যাবে ডলোমাইট। নিম্নলিখিত কোনটি পাইরক্সাস্টিক শিলার উদাহরণ? গ্রানাইট, ব্যাসল্ট, পরফাইরি না আগ্নেয় তুপ? অ্যান্সার হয়ে যাবে আগ্নেয় তুপ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, দাক্ষিণাত্য মালভূমি ডেকান ট্রাপ অঞ্চলে শিলাগঠিত ও চ্যাপ্টা ভূমিরূপ দেখা যায় ব্যাসাল্ট, তুপ, গ্রানাইট নাকি পরফাইরি? অ্যান্সার হয়ে যাবে দাক্ষিণাত্যে ব্যাসাল্ট। ল্যাটিন শব্দ স্ট্র্যাটিফাইড রক এর অর্থ হচ্ছে বিয়েরটা জলে অধঃপতন বা সিটিং ডাউন। আচ্ছা, লহরী চিহ্ন দেখা যায়, তোমরা প্রত্যেকেই জানো যে পাললিক শিলাতে লহরী চিহ্ন দেখা যায়। পরবর্তী প্রশ্ন বলছে, চুনাপাথর গঠিত অসংঘাত পাললিক শিলায় ক্যালসিয়াম কার্বনেটের অতি সূক্ষ্ম গোলাকার দানাদারগুলি জমাট বেঁধে মাছের ডিমের মতন ক্ষুদ্র ক্ষুদ্র গোলাকার শিলা গঠন করলে তাকে বলা হয় ওলাইট। ঠিক আছে, ওলাইট। আচ্ছা, কোন ধরনের জলবায়ুতে যান্ত্রিক আবহবিকার বেশি হয়? দেখো, অ্যান্সার হয়ে যাবে সি এরটা, এ এবং বি। যেখানেই তাপমাত্রার বৈষম্য খুব বেশি হবে সেখানেই কিন্তু যান্ত্রিক আবহবিকার দেখার একটা প্রবণতা থাকবে। উষ্ণ মরু জলবায়ু এবং শীতল মেরু পার্বত্য অঞ্চল, এই দুই জায়গাতেই কিন্তু যান্ত্রিক আবহবিকার বেশি সংঘটিত হয়। পরবর্তী প্রশ্ন, ড্যাশ প্রকৃতির শিলায় ক্ষুদ্রকণা বিসরণ বেশি দেখা যায়। এটা হয়ে যাবে বিষম প্রকৃতির শিলায় ক্ষুদ্রকণা বিসরণ দেখা যায়, ফলত ক্ষুদ্রাকারে ভাঙতে শুরু করবে, তাই তো ভেঙে যাবে। আচ্ছা, জৈব আবহবিকারের ক্ষেত্রে বলছে শুধুমাত্র যান্ত্রিক প্রক্রিয়া কাজ করে, শুধুমাত্র রাসায়নিক কাজ করে, না উভয়ই কাজ করে? এটা হয়ে যাবে সি এরটা, যান্ত্রিক রাসায়নিক দুই কাজ করে জৈবিক আবহবিকারের ক্ষেত্রে। তামিলনাড়ুর মহাবলীপুরমের কৃষ্ণ ভেলাই পান্ধু বা কৃষ্ণের মাকনতাল কিসের উদাহরণ? গ্রানাইটের উন্মুক্ত গম্বুজের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, জলধারা খাতের মধ্যে দিয়ে প্রবাহিত হলে তাকে নদী বলে, কে বলেছেন? এম মরিসন।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, যে নদীর আদি প্রবাহপথ নবগঠিত স্থলভাগের প্রাথমিক ঢাল দ্বারা নির্ধারিত হয় তাকে ড্যাশ বলে। প্রাথমিক ঢাল দ্বারা নির্ধারিত হয় অনুগামী নদী। যেসব নদীর গঠন ভূমিভাগের প্রারম্ভিক ঢাল, শিলার ভূতাত্ত্বিক গঠন, শিলার প্রকৃতি ও বিন্যাস অনুসারে নির্ধারিত হয় না তাদের বলে অসঙ্গত নদী। ঝাড়খণ্ডের সুবর্ণরেখা নদীর মুড়ি থেকে চান্ডিল পর্যন্ত একটি ড্যাশ নদীর উদাহরণ, অধ্যারোপিত নদী বা অধ্যারোপ নদীর। এশিয়া মহাদেশের মধ্যভাগের উচ্চ পার্বত্য অঞ্চল পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা, তাই তো? বদ্বীপ অঞ্চলে ভূমির ঢাল ড্যাশ খুব কম হওয়া প্রয়োজন, কত থেকে না 1 ডিগ্রি থেকে 0.05 ডিগ্রি পর্যন্ত হওয়া উচিত, অল্প ঢাল থাকে, মৃদু ঢাল। সর্বদা বরফাচ্ছাদিত অঞ্চলের নিম্নতম প্রান্তরেখাকে হিমরেখা বলে, কে বলেছেন? এফ মংখাউস। ভূমিঢালের গড় গভীরতা কত? 200 থেকে 2000 মিটার। পরবর্তী প্রশ্ন, গভীর সমুদ্রে ভাসমান উদ্ভিদ এবং প্রাণীর দেহাবশেষ বিয়োজিত হয়ে যে সকল তরল পিচ্ছিল কাদার মতো অবক্ষেপ উৎপন্ন করে তাকে বলা হয় সিন্ধুকর্ত বা উজ। The horizontal movement of continents গ্রন্থটির লেখক হলেন টেলর। কোন শিলার উপস্থিতিতে অ্যাস্থেনোস্ফিয়ার সান্দ্র অবস্থায় থাকে? পেরিডোটাইটের। যে আয়াম শৈলশিলার নতিঢালে মৃদু কিন্তু বিপরীত নতিঢাল খাড়া হয় তাকে বলা হয় কুয়েস্তা। আবহাওয়া বিকারের ফলে চুনাপাথরযুক্ত অঞ্চলে শিলাচূর্ণযুক্ত মৃত্তিকার আস্তরণকে বলে টেরারসা। তোমরা জানো কাস্ট অঞ্চলে টেরারসা, তাই তো? লাল বর্ণের মাটি। কাস্ট ভূমিরূপ যে আবহাওয়া বিকারের ফলে ঘটে, কাস্ট ভূমিরূপ ঘটে অঙ্গার যোজনের ফলে। কত সালে জিকে গিলবার্ট প্রথম গ্রেট কথাটি ব্যবহার করেছেন? 1876 সালে। ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স কোন সালে গঠিত হয়? 2005 সালে। থিওরিটিক্যাল জিওগ্রাফির গ্রন্থকার হলেন, এটা হচ্ছে William Bunge, theoretical geography William Bunge. পরবর্তী প্রশ্ন, Explanations in Geography, Social Justice and the City গ্রন্থটি রচনা করেছেন ডেভিড হার্ভে। লেবেন্সরাউম ধারণাটি দিয়েছেন Ratzel. The habitable part of earth বলা হয় কাকে?
Habitable.
একুমেনকে, তাই তো? এরাটোস্থেনিসের লেখা। একুমেন কথাটি শব্দটির প্রবক্তাকে? একুমেন শব্দটির প্রবক্তা হচ্ছেন অ্যারিস্টটল, লিখেছেন এরাটোস্থেনিস। ল্যান্ড ইউটিলাইজেশন সার্ভে 1946-এ নেতৃত্ব দেন স্ট্যাম্প। সাধারণ বনাম বিশেষ ভূগোলের দ্বিবিভাজন করেছেন বার্নার্ড ভ্যারেনিয়াস। জেট বিমান কোন স্তরের ভিতর দিয়ে চলাচল করে? স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে। কত সালে আইপিসিসি প্রতিষ্ঠিত হয়? 1988 সালে। সূর্য থেকে পৃথিবীর তাপের কত শতাংশ পৃথিবীতে পৌঁছায়? 200 কোটি ভাগের এক ভাগ মাত্র। রেঞ্জিনা ও চার্নোজেম মাটির সৃষ্টির জন্য যে রাসায়নিক প্রক্রিয়াটা দায়ী তা হলো কার্বনেশনস। সোলনেজ মৃত্তিকা সৃষ্টির জন্য দায়ী প্রক্রিয়া হচ্ছে অ্যালকোনাইজেশনস। নিউ প্ল্যান্টেশনস এর ধারণাটি যুক্ত ভ্যারেন্ডার সঙ্গে। Of the people, by the people, for the people এই ধারণাটি যে বনসৃজনের সাথে যুক্ত তা হলো সামাজিক বনসৃজন। জীববৈচিত্র্যের তপ্তবিন্দু বা বায়োডাইভার্সিটি হটস্পট কথাটি প্রথম ব্যবহার করেছেন নরম্যান মায়ার্স। বায়োমের সর্বোচ্চ স্তরে থাকে ক্লাইম্যাক্স।
নিম্নলিখিত কোনটি ইনসিটু কনজারভেশন নয়? ইনসিটু মানে সস্থানেই সংরক্ষণ, আর এক্সিটু মানে সস্থানে নয়। তাহলে এটা হবে বোটানিক্যাল গার্ডেন রিজার্ভ, এটা হচ্ছে এক্সিটু সংরক্ষণের উদাহরণ। National Dairy Development Board NDDB কত সালে স্থাপিত হয়? 1965 সালে। ট্রাক ফার্মিং বলা হয় বাজার কেন্দ্রিক কৃষিকে, তোমরা সকলেই জানো। সারা বছর শাকসবজির চাষকে বলা হয় ওলেরিকালচার, তাই তো? শাকসবজির চাষকে। পোমাম হচ্ছে ফলের চাষকে, ফ্লোরি হচ্ছে ফুলের চাষকে, আর হর্টি হচ্ছে শাকসবজির সাথে ফলমূলের চাষকে, তাই তো? আচ্ছা, মারুতি উদ্যোগ লিমিটেড অবস্থিত গুরগাঁও। ভারতের সর্বাধিক প্রাচীনতম ইস্পাত কারখানাটির নাম হচ্ছে কুলটি। মাল্টিপল এফেক্ট কোন শিল্পে বেশি দেখা যায়? পেট্রোরসায়ন শিল্পে। আইসোলিয়ারেট স্ট্যাট থিওরি কে দেন? ভন থুনেন। ক্রিস্টলারের ধারণা অনুযায়ী সানস্পট ভ্যালু হচ্ছে 4। নিচের কাকে থিঙ্ক ট্যাঙ্ক বলা হয়? বিজ্ঞানীদের। আচ্ছা, গ্যাট এর উত্তরাধিকার সংস্থাটি হচ্ছে ডব্লিউটিও। গ্যাট থেকে পরে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন হয়। আচ্ছা, ভারতের কর কাঠামো সংস্করণের জন্য কোন কমিটি সংযুক্ত? কর কাঠামোর জন্য কেলকর কমিটি। নাথুলা ও জেলপলা এই দুই গিরিখাত অবস্থিত হচ্ছে দার্জিলিংয়ে। নর্মদা নদীর উপনদী কোনটি নয়? কোশি নয়, কোশি হচ্ছে গঙ্গার উপনদী। শহরের কায়িক গঠন সম্পর্কিত এককেন্দ্রিক মতবাদের প্রবক্তা হলেন, শহরের কায়িক গঠন সম্পর্কিত এককেন্দ্রিক মতবাদের প্রবক্তা হলেন বার্জেস। কোনারবেশন 1971 শব্দটি প্রথম ব্যবহার করেন গেটস, প্যাট্রিক গেটস। শিকাগো শহরে কেন্দ্রীয় বাণিজ্য এলাকা যে নামে পরিচিত? লুপ নামে পরিচিত। নাতিশীতোষ্ণ অঞ্চলে সমপ্রেস রেখাগুলির আকৃতি হয় ভি আকৃতির। খাদ্য নিরাপত্তার সাথে নিচের কোন বিপ্লবটি যুক্ত? সবুজ বিপ্লব যুক্ত। জাফরান চাষের প্রসিদ্ধ হচ্ছে কাশ্মীর উপত্যকা। রাশিতত্ত্বের পপুলেশন বলতে বোঝায় সমগ্র ও নমুনা উভয় তথ্যই, দুটোকেই বোঝায়। সমগ্র তথ্য যেটাকেই আমরা ইউনিভার্স বলা হয়, আর নমুনা তথ্য যেটা স্যাম্পলিং তথ্য, সেটা দুটোকেই বোঝানো হয়। আচ্ছা, মোট চাষের জমি বাই প্রকৃত চাষের জমি ইন্টু 100 সমান শস্য প্রগাঢ়তা। উইন্ডরোজ একটি একমাত্রিক চিত্র। অ্যাভারেজ গ্রাউন্ড স্লোপ নির্ণয়ের সর্বাধিক বিজ্ঞানসম্মত সূত্রটি দিয়েছিলেন হচ্ছে ওয়েন্টওয়ার্থ। ওয়েন্টওয়ার্থ প্রদত্ত গড় ভূপৃষ্ঠীয় ঢাল নির্ণয়ের সিজিএস পদ্ধতিতে ধ্রুবক হিসাবে কত ধরা হয়? 636.6 ধ্রুবক ধরা হয়। নিম্নলিখিত কোনটি সক্রিয় সেন্সার? অ্যাক্টিভ সেন্সার নয়, কোনটা নয়? এটা হচ্ছে স্ক্যানার নয়। নিচের কোন যন্ত্রটিতে ভার্নিয়ার স্কেল ব্যবহার দেখা যায় না? দেখা যায় না বলেছে, থিওডোলাইটে দেখা যায়, প্লেনিমিটারে দেখা যাচ্ছে, সেক্সট্যান্টে, এটা হয়ে যাবে ডাম্পি লেভেলে। কোন মানচিত্র ডায়াগোনাল স্কেলের ব্যবহার সর্বাধিক? মৌজা মানচিত্রে। মানচিত্র ছোট বড় করার ক্ষেত্রে কোন স্কেল থাকলে সুবিধাজনক? রৈখিক স্কেল থাকলে। টোপোসিটের ট্রানজেক্ট চার্টের মাধ্যমে প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উভয় উপাদানই প্রদর্শিত করা যায় এবং তাদের সম্পর্কে ব্যাখ্যা দেওয়া যায়। আয়তাকার পৃথিবীর ধারণা দিয়েছেন হেরোডোটাস। কোরোপ্লেথ ম্যাপ এক ধরনের কোয়ান্টিটিভ এরিয়াল ম্যাপ। পৌর জনসংখ্যার বন্টন দেখানোর জন্য নিম্নোক্ত কোনটি অধিক গ্রহণীয়? Sphere map.
আচ্ছা, ন্যাটময়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতায় অবস্থিত। কত সালে প্রথম অ্যাটলাস প্রকাশিত হয়? এটা হয়ে যাবে 1578। প্রথম মানচিত্র বই প্রকাশ করেন মার্কেটর। মানচিত্রে ছোট কিংবা বড় করবার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? প্লেনিমিটার। 1 নটিক্যাল মাইল কত ভৌগোলিক মাইলের সমান? 1:1.5 মাইল। মার্কেটর অভিক্ষেপ RS is to TS is equal to 1। Forward bearing এবং ব্যাকওয়ার্ড বিয়ারিংয়ের পার্থক্য সর্বদা ড্যাশ থাকে, 180 ডিগ্রি থাকে। প্রতিবৈষম্য বা স্কিউনেস is equal to হচ্ছে মিন মাইনাস মোড, মিন থেকে মোডটা বিয়োগ করলে যেটা হয় সেটা হচ্ছে প্রতিবৈষম্য বা স্কিউনেস। ওকে, তাহলে আমি 90টা কোশ্চেন কমপ্লিট করে দিলাম, তোমরা দেখে নাও।